সকালবেলায় বাইরে কিন্তু বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো সেই কারণে দরজা জানলা কিছুই খুলিনি, বিছানাটা আগে ঝেড়ে নিচ্ছি। গুড মর্নিং সকলকে, সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সকালবেলায় চা খেয়ে নিয়েছি আগে, তারপরে এখানে বাসি কাজকর্ম সারতে আসছি। আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানা পরিষ্কার না হলে না আমার কোনো কাজে মন লাগে না। তো এখানটা আয়ুষি দেখো নিচে খেলা করছে, আর ওর এতদিন পরীক্ষা ছিল টানা, তো সকালবেলায় ঘুম থেকে উঠতে হচ্ছিলো, একটু শরীরটাও খারাপ ছিল। এখন ওর পরীক্ষাটা শেষ হয়ে গেছে, শেষ হয়নি যদিও, লিখিত পরীক্ষাগুলো সব শেষ হয়ে গেছে। আর এখন মৌখিক নয়, ড্রয়িং আর পিটি পরীক্ষাটা বাকি আছে, তো সেইগুলো তো পড়ার ব্যাপার নেই। তো এবছরের মতো পড়াশোনা ওর শেষ মোটামুটি, সামনের বার থেকে আবার পড়া শুরু হবে। তো ভেতরের ঘরটা গুছিয়ে, বড় ঘরটা গুছিয়ে চলে আসলাম এখানে। আর টেবিলের উপরে দেখো বিস্কুটের কৌটোটা রাখা আছে, কারণ আমাদের সকালে চা কিন্তু খাওয়া হয়ে গেছে। তো বিছানা গুছাইনি আর বাসি কাজকর্ম সারিনি, যে চাটা খেয়ে আগে তারপরে করব। তো এই ঘর ও ঘর সমস্ত ঘর পরিষ্কার করে নিচ্ছি। আর বাইরে তো বললামই যে এখন অবধি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে আর রৌদ্র সেরকমভাবে ওঠেনি, তো সেই কারণে দরজা জানলা কিছুই খুলিনি। তো বাড়ির সমস্ত কাজকর্ম করার পরে ভাবলাম যে না অনেকটা বেলা হয়ে যাচ্ছে, এবার আসি বাইরে জামা কাপড় এগুলো কালকেও সব কাচা ছিল মেলতে আসলাম। কিন্তু দেখো বাইরে কিন্তু এখনও রৌদ্র সেইভাবে ওঠেনি, কিন্তু এখন কুয়াশা কুয়াশা আছে। তো আগের দিনে জামাগুলো মেলে দিই, এগুলো না মেললে পরে আর শোকাবে না, একটু পরে মোটামুটি রোদ উঠে যাবে, হালকা হালকা রোদ উঠেছে যদিও। তো এগুলো সেই কারণেই মেলে দিচ্ছি যে এরপরে ঘরে কাজ করতে শুরু করে দিলে তখন আর টাইম পাবো না।
তো বাজার করে নিয়ে এসেছি আজকে একটা ফুলকপি, পেঁয়াজ আর এই একটা ক্যাপসিকাম, আর এখানে এনেছে আলু। আলু শেষ হয়ে গেছিলো, আলুর প্যাকেটটা খোলা, কারণ আমি আলু এখান থেকে বের করে কেটেছি, তো সেই কারণে আলুর প্যাকেটটা খোলা। এইদিকে ভাতের জলটা বসালাম, ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, নাকে নাকে কথা হচ্ছে। এই এখন মশলাটা বানাবো।
মশলা কিন্তু আমি মোটামুটি একসঙ্গে 3-4 দিনে বানিয়ে রেখে দিই, তাহলে আমার আর কোনো অসুবিধা হয় না। আর আজকে একটুখানি মশলা ছিল তো সেটা দিয়ে হবে না, আর একটু মশলা লাগবে, তো সেই কারণে ভাবলাম একটু বেশি করে বেটে আবার রেখে দেবো। আর শরীরটা যেহেতু খারাপ, তো সে কারণে না কোনো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, তার সাথে সাথে জ্বর, সর্দি, কাশি এগুলো তো মানে এক্সট্রা পাওনা। আর ঠান্ডা লাগা তো আমার সঙ্গী, কারণ ঠান্ডা লাগার ধাত আছে, তো সেই কারণে আমার ঠান্ডা লেগেই থাকে প্রায়, তো সারতে চায় না চট করে। আর সংসারের কাজকর্ম মানে তো শুধু জলেরই কাজ। আর যখন ঠান্ডাটা লেগে থাকতো, আগে মেয়ে ছোট ছিল, আগে খুব চিন্তায় থাকতাম যে মেয়ে ছোট নিয়ে কি করে ঠান্ডা লাগা অবস্থায় বা জ্বর অবস্থায় কাজ করব, কিন্তু ওই অবস্থাতেই আমাকে কাজ করতে হতো।
হয়তো ছিল মানুষ কিছু যে দেখার মতো, কিন্তু কোনো মানুষ যদি যারা আমাদেরকে অপছন্দ করে তারা কিন্তু সারা জীবনই আমাদের অপছন্দই করে। সংসার করতে করতে একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি যে অপছন্দের তালিকায় যখন আমি আছি তাদের আমি কোনোদিনই পছন্দের তালিকায় যেতে পারবো না। তো সেই কারণে আগে আমি খুব দুশ্চিন্তা করতাম বা ভয় করতাম একা একা কী করে পারবো, কিন্তু ভয় বা দুশ্চিন্তা করার পরেও কিন্তু একাই পুরোটাই সামলাতে হয়েছে। আর এখন দীর্ঘ এত বছর, প্রায় 8-9 বছর সংসার করতে করতে এটা শিখে গেছি যে একাই চলতে হবে। তো মনের জোর বাড়িয়ে নিজেকে সমস্ত কিছু একা একা করতে হবে। এখন আর এই ছোটোখাটো ঠান্ডা লাগা বা জ্বরে আমার কিছুই মনে হয় না। যদিও জ্বর বা ঠান্ডা লাগা যাই থাক না কেন, তাতে উঠে আমাকে কাজকর্ম করতে হয়। শরীর খারাপ নিয়ে কখনোই সংসারে বসে থাকা যায় না, বিশেষ করে নিজের যদি একার সংসার হয় তো সেখানে কখনোই বসে থাকা যায় না। যদি হাজব্যান্ড প্রচণ্ড পরিমাণে হেল্প করে সব কিছুতেই, তার সাথে সাথে এখন মেয়েও তো অনেক বড় হয়ে গেছে, তো মেয়েও এখন প্রচুর হেল্প করে। আমি যদি কোনো সময় পুজো করতে না পারি বা হাতে হাতে কোনো কাজ গুছিয়ে দিতে বললো, ও সেটাও করে। একটা সময় ছিল যখন আমার ভীষণ অসুবিধার মধ্যে দিয়ে গেছিলো, তখন আমি কাউকে পাশে পাইনি। তো এত বছর সংসার করার পর আজ যখন আমার আর পাশে কাউকে দরকার নেই, তখন আমি বুঝেই গেছি যে আমি এমনিতেই নিজে পারবো। আর মানুষ চাইলে কী না করতে পারে বলো, একটা মানুষই তো পারে সব কিছু করতে। আর স্ট্রং হয়ে সব কিছু যদি তুমি এগিয়ে যেতে পারো জীবনে, তাহলে আমার মনে হয় না যে কাউকে পাশে দরকার পড়ে, বিশেষ করে নিজের লোক ছাড়া। আর নিজের বলতে গেলে তো সেই মেয়ে আর হাজব্যান্ড ছাড়া কেউই থাকে না।
তবে দীর্ঘ 9 বছর সংসার করার পর এখন আমি এতটাই স্ট্রং হয়ে গেছি যে জীবনের যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো অবস্থাতেই আমি কিন্তু একাই সবটা সামলে উঠতে পারি। এখন আমার আগের মতো আর দুশ্চিন্তা বা ভয় হয় না, কারণ আমি শিখেই গেছি একা কীভাবে পথ চলতে হয়। আর যখনই তোমরাও এটা একা শিখে যাবে না, তোমাদের জীবনে কোনো কাজই আর কঠিন বলে মনে হবে না বা জীবনটাকে এত কঠিন বলে মনে হবে না। এখন আমার সব কিছুই সহজ বলে মনে হয়।
কী কী রান্না হয়েছে আজকে একটু দেখিয়ে দিই। ভাত, এই যে আয়ুষের জন্য ভাত বাড়া হয়ে গেছে। এটা হচ্ছে মুসুরির ডাল, আর এটা হচ্ছে আয়ুষি মাম্মার লাল লাল চিকেন। সানডে মানেই তো লাল লাল চিকেন। আর এই যে একজন ভাত বাড়ছে, খুব খিদে লেগে গেছে, সকাল থেকে কিছু খাইনি, শুধু চা আর বিস্কুট খেয়ে আছে আজকে। আর এই বুড়িটা খেয়েছে।
তো এখন দুপুরবেলায় লাঞ্চ করার পালা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।